কি জোরে জানে টান দেয় ভাই।
হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো হুট করে প্ল্যান হয়েছে আমরা আড়িয়াল বিলে যাব। টাঙ্গুয়ার হাওরের আসলে যে অবস্থা, প্লাস আমাদের হাতে সময়ও নাই টাঙ্গুয়ার হাওরে যাওয়ার, এখন টাইম মিলতেছে না। তো আমরা টাঙ্গুয়ার হাওরের ফিল নিতে ঢাকার কাছেই আড়িয়াল বিলে যাব। তো আড়িয়াল বিলটা হচ্ছে ঢাকার শ্রীনগরে অবস্থিত। তো দেখি চলেন যাই একসাথে এবং আপনাদেরও দেখাই। কারো যদি ডে লং প্ল্যান থাকে তাহলে বিলের জন্য, অ্যাকচুয়ালি বিল টিল ঘোরার জন্য ফ্রেন্ডস নিয়ে, তো আড়িয়াল বিল একটা ভালো অপশন। সো ওকে, চলেন আমরা যাই আড়িয়াল বিলে। সো আমাদের অলমোস্ট আমরা 10-12 জন মিলে যাব, 6-7টা বাইক থাকবে। তো এখন আমরা যাচ্ছি হাজারীবাগ বাজারে। তো ওইটাই হচ্ছে ম্যাক্সিমাম মানুষের মিট আপ পয়েন্ট। কেউ আসেই তো নাই, এটাই হয় রে ভাই। তাই
One eternity later.
আমরা এখন হানিফের টোল দিয়ে এখানে একটা জায়গায় দাঁড়াইছি। তো এখানে একটা ভাইয়ের ওয়েট করতেছি। এই যে এগুলা সবগুলো হচ্ছে আমাদের বাইক, আমরা এগুলা নিয়েই যাচ্ছি। তো শিশির ভাই আসলে আমরা রওনা দেব, আমরা সবাই চলে আসছি। তো এখন শিশির ভাইয়ের অপেক্ষা। অ্যাকচুয়ালি আমাদের রওনা দেওয়ার কথা ছিল সকাল 10:30টায়। 10টার সময় আমাদের যে হাজারীবাগ বাজার আছে ওইখানে মিট আপ পয়েন্ট ছিল। তো ওইখানে আসলে 10টার সময় কেউই আসে নাই অ্যাজ ইউজুয়াল। তো গিয়ে দেখি কেউ নাই। তো এরপর নাস্তা করলাম, নাস্তা করে এরপরে অনেকক্ষণ ওয়েট করেছি। ওয়েট করার পরে সবাই আসছে মোটামুটি, ওখান থেকে যাওয়ার কথা। তো আমার ফ্রেন্ড যে রাফি, ও
শহীদ বুয়েটের সামনেও ওয়েট করতেছিল, তো ওইখানে গেলাম, তো ওইখানেও আসলো সবাই। দেন আমরা হানিফ পার হয়ে, মেয়র হানিফ ফ্লাইওভার হয়ে ওখানে পার হয়ে এরপরে আমরা আসলাম। তো এখানেও শিশির ভাই আমাদের সাথে জয়েন করলো, প্লাস শিশির ভাই একটা ফ্রেন্ড আছে দুজন, ওনারাও জয়েন করলো। তো এটাও আমাদের বাইক, এটাও আমাদের বাইক। আমরা টোটাল 9টা বাইক যাচ্ছি। বিলটা হচ্ছে শ্রীনগর হয়ে এরপরে যেতে হয়। তো এখন আমাদের নেক্সট ডেস্টিনেশন শ্রীনগর। শ্রীনগরের যে আন্ডারপাসটা আছে ওইখানে আমরা উঠবো। এই দুইটাই আমাদের বাইক। আসো আসো আসো। তো একটু মেঘলা ওয়েদার থাকলে ভালো হইতো, প্রচন্ড গরম আজকে। ভাগ্যিস উইন্ড ব্রেকারটা আনছিলাম, নাইলে একদম পুড়ে যেতাম। তো আজকে ফ্রাইডে হওয়া সত্ত্বেও রাস্তায় বেশ প্রেশার আছে গাড়ির। আমরা অবভিয়াসলি ট্রাই করব যে ছাউনিওয়ালা বোটগুলো আছে ওগুলো নেওয়ার জন্য। হ্যাঁ, কই তুই টোলম্যান, আমাদের টোলম্যান তুই। সো মাওয়া এক্সপ্রেস ওয়ে টোলটা দিয়ে এখন আমরা আবার রওনা দিয়েছি। এখানে প্রবাবলি রাস্তার কাজ চলছে, যাক এটা খুব ভালো হয়েছে, একজন দূর থেকে সিগন্যাল দিচ্ছে, না হলে আসলে এই স্পিডে এসে এখানে একটা অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকে। এটা আমার ফ্রেন্ড রাকিব, ওর আজকে ফার্স্ট হাইওয়ে, সো এই জন্য ওকে বলছি সেফলি চালাতে, কোনো রাশ নাই, আমরা একসাথেই যাব যাতে কোনো সমস্যা না হয় আর ও যাতে নার্ভাস ফিল না করে। অ্যান্ড এটা হচ্ছে আমার ছোট ভাই আফরিদ এবং আমার ফ্রেন্ড সোহান। সোহানেরও বাইক ছিল, ও রিসেন্টলি বিক্রি করে দিচ্ছে because O higher study পারপাসে জার্মানি চলে যাচ্ছে। তো আসলে দেশের বাইরে অনেক ফ্রেন্ডই চলে গেছে, ইভেন আমার খুব ক্লোজ ফ্রেন্ড যারা ছিল ওরাও চলে গেছে, যেমন অনিক, দেন যোশী, মারমান। তো ওদের আসলে অনেক মিস করি, এক সময় ওদের সাথে অনেক ঘুরছি। তো সামনে যে বাইকটা দেখা যাচ্ছে এটা হচ্ছে আমার বেস্ট বাডি রাফি। তো ওরও একটা YouTube channel plus Facebook page আছে অ্যাডভেন্টর্ক নামে।
তো প্লিজ কাইন্ডলি সবাই ওকেও ফলো করবেন এবং সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাপোর্ট করবেন। আশা করি সবাই আমাদের সাথে থাকবেন ফর বেটার কন্টেন্ট। তো গতবারে আমরা যে আসছিলাম তখন আমাদের এক ফ্রেন্ড শ্রীনগরে আন্ডারপাসে না ঢুকে মাওয়াতে চলে গেছিল ডিরেক্ট, তো ওইখান থেকে আবার ঘুরে আসছে। তো আশা করি এবারও এই ভুলটা করবে না। আকাশটা আসলে অনেক জোস, এখানে মনে হচ্ছে রং তুলি দিয়ে কেউ মেঘটা এঁকে দিছে, মানে সেই সেই অসাম, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। এই যে সাইনবোর্ডটা দেখা যাচ্ছে বামে শ্রীনগর Munshiganj, এখান দিয়েই আমরা যাব। তো এটা মিস করা যাবে না, এটা মিস করলে সোজা মাওয়া হয়ে ঘুরে আসতে হবে, কারণ সামনে আর কোনো ইউটার্ন। এই যে আমরা এই বামের এদিক দিয়ে ঢুকবো, তো ঢুকে যাব, ঠিক আছে। আমি ঢুকে ওই আন্ডারপাসে ওইখানে দাঁড়াইতেছি। তো আমি আন্ডারপাসে ঢুকে যাচ্ছি। এই যে শ্রীনগর 200 মিটার, এইটা হচ্ছে এখান দিয়েই আর কি শ্রীনগর যাব। তো আমরা এই আন্ডারপাসের নিচে একটু ওয়েট করব, রাফি এবং মেহেদি বাকি যারা পিছনে পড়ছে তো ওদের নিয়ে এরপরে আসবে। এখানে একটা বিএনপি সমাবেশ হচ্ছে, এখানে আমরা একটু ওয়েট করি, তো ওরা আসুক, এরপরে আমরা রওনা দিব। তো আমরা এই যে আন্ডারপাসের নিচ থেকে এখান থেকে আমরা রওনা দিছি। তো একটু দাঁড়াইছিলাম 2 মিনিট, সবাই আসছে, এরপরে একসাথে হয়ে এরপরে সবাই রওনা দিয়েছি। তো এখন ভিতর দিয়ে যাব, ভিতরের গ্রাম্য রাস্তা, ও ভিউটা সেই। রাফি কানেক্টেড আসোস? ও মাই গড, তুই দেখি পিন অফ সাইলেন্ট হয়ে যাস মাঝে মাঝে। তো এখান থেকে এরকম রাস্তা হয়ে আমরা চলে যাব আমাদের যে কাঙ্ক্ষিত গন্তব্য আড়িয়াল বিলে। তো ইনশাআল্লাহ ওইখানে আমরা অনেক মজা করব। ওইখানে গিয়ে প্রথম কাজ হচ্ছে বোট ভাড়া করা। এরপর যেহেতু আজকে জুম্মার দিন নামাজটা পড়বো ইনশাআল্লাহ, নামাজটা পড়ে এরপরে আমরা লাঞ্চ করব। এখানে গতবার এসেছিলাম, একটা মাটির চুলার রান্না খেয়েছিলাম, তো অনেক ভালো ছিল খাবারটা। তো ওইখানেই এবারও খাওয়ার চেষ্টা করব। তো দেখি যদি রিজিকে থাকে ইনশাল্লাহ আমরা খাবো ওখান থেকেই। So that's the plan till now. So এই মোড়টা থেকে মেবি ডানে যেতে হয়। আচ্ছা, সামনে আমাদের ম্যাক্সিমাম বাইক চলে আসছে। আফ্রিদ ওরা হ্যাঁ সামনেই আছে। পিছন থেকে কাউন্ট করি, 1 2 3 4 5 6। জিসান ওরা নাই, জিসান ওরা নাই, জিসান ওরা নাই। জিসান, জিসান এই যে আসছে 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 আসছে। আগে যাও ভাই, আগে যাও, তোমরা আগে যাও ভাই। নাই নাই যাও। রাকিব আছে? ঠিক আছে, ওকে ওকে। সো এই মোড়টা থেকে বামে যেতে, ডানে যেতে হয়। এরপরে হচ্ছে সামনে আর একটা মোড় আছে, ওইখান থেকে বামে যেতে হয়। ওইখান থেকেই এই মোড়ে আইসা কাউকে জিজ্ঞাসা করলেই হবে, যদি কোনো কনফিউশন থাকে যে আড়িয়াল বিলটা কোন দিকে, তো ওনারাই দেখায় দেবে। এটা হচ্ছে শ্রীনগর থানা, Munshiganj. এটা Munshiganj এর মধ্যে পড়ছে। তো সামনে যে মোড়টা আছে, ওই মোড়টা থেকে বামে যেতে হবে। ওই যে আমাদের সবগুলো বাইক বামে ঢুকে গেছে অলরেডি। তা আমি এখন সবার শেষে আছি এবং রাফি আছে সবার শুরুতে। যেহেতু আমাদের দুইজনের কাছে কমিউনিকেটর আছে জাস্ট, তো এই জন্য আমরা এটা মেনটেন করছি। তো সামনে থেকে গাইড করছে রাস্তাটা এবং আমি হচ্ছে পিছন থেকে মেকশিওর করছি যেন কেউ ছুটে না যায়। সামনেই বামে আমরা, হ্যাঁ ওই যে মাটির চুলা দেখতে পাচ্ছি, ওখানেই খেয়েছিলাম। ওখানে একটু কথা বলে যাই। এইটাই সেই দোকান, এই দোকানে আমরা খাইছিলাম, ইনশাল্লাহ আজকেও খাবো। আপাতত আমরা হচ্ছে নৌকাটা ঠিক করে আসি, না হলে পরে আসলে একটা হ্যাসেলে পড়ে যাব। আর আজকে ফ্রাইডে, এখানে অনেক মানুষই আসে যা দেখলাম। বিকালের দিকে বোঝা যাবে। আমরা লাস্ট যে দুইবার আসছিলাম, একবারও আমরা হচ্ছে এই ছুটির দিন আসি নাই, আমরা উইক ডেজের মধ্যে এসেছিলাম, তো যার ফলে আমরা ওরকম প্রেশারটাও পাই নাই। তো আড়িয়াল বিলের যে ঘাটটা আছে, এই ঘাটটার নাম হচ্ছে প্রবাবলি এই যে গাদির ঘাট, গাদিঘাট, গাদিঘাট বাজার এখানে লেখা। তো এই গাদিঘাট বাজারেই মনে হয় ওইখান থেকেই নৌকাকে ভাড়া করবো বা নৌকায় উঠবো। ওই ডান পাশে অলরেডি হালকা পাতলা বিল দেখা যাচ্ছে, ওই যে দূরে, আমি জানি না আসলে ক্যামেরায় বোঝা যাচ্ছে কিনা।
সামনে আমরা একটা ব্রিজ পাবো, ওই ব্রিজ থেকে বিলটা অনেক সুন্দর দেখা যায়। আর আমরা তো নৌকা নিবই ইনশাল্লাহ, নৌকা নিয়ে এরপরে আমরা ইনশাল্লাহ ভিডিও শুট করার ট্রাই করব। তো ভাই সর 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 সর। ভাই চলেন চলেন। আচ্ছা, এখন এখান থেকে নৌকা ঠিক করতে হবে, তো আমি একটু আগাই। তো এখানে আগাচ্ছি কারণ হচ্ছে ব্রিজের শটটা নেওয়ার জন্য। এই যে হচ্ছে ব্রিজটা, এই সামনেই আমরা নৌকা ঠিক করব। এইখান থেকে দাঁড়াইলাম জাস্ট হচ্ছে শটটা নেওয়ার জন্য, শট বলে আল্লাহ, I mean সিনারিটা নেওয়ার জন্য। ভাই আগান আগান, আসতেছি আমি। হ্যাঁ, সো এই যে বিল দেখা যাচ্ছে, তো এখানে হচ্ছে আমরা নৌকা নিয়ে আজকে জুম্মার পরে লাঞ্চের পরে সারাদিন ঘুরবো ইনশাল্লাহ।
শুক্রবার হলো বেশি সম্ভাবনা কম।
সম্ভাবনা তো নাই আর কি।
শুক্রবার হলো গাড়ি
আমরা তো এক সপ্তাহ আগে নিজে এই এলাকায় আমাদের নিজেরাই বুকিং দিয়ে পারি না।
এখন কত করে ভাই? আর কত করে কিরকম নেয়? ঘন্টা 600।
আপনাদের কাছে চাইবো 1000।
যদি পান আর কি, পরিচয় দিবেন যে ঢাকা থেকে আসছেন, দাম চাইলে 1500 টাকা।
ঢাকার তো পরিচয় দেন না, বলবেন এলাকারই।
আপনি ওই স্থানীয় স্থানীয়।
ঠিক আছে,
সব আছে, আছে ছায়ের মধ্যে দাঁড়ায় আছে।
পিছনে একটা দোকান আছে, গতবার খাইছিলাম কাকা।
হোটেল আছে আশেপাশে?
না না, ওই যে ওইটাই ওইটাই আইতেছি, নামাজ পড়ে খাওয়া দাওয়া করে আইতেছি।
খাওয়া দাওয়া করে ফেলান।
ঠিক আছে।
A few moments later.
যে বামে আমরা একটা মসজিদ পাইছি, তো এখানেই নামাজটা পড়বো। লাস্ট টাইম যদিও এখানে নামাজ পড়ি নাই। জায়গাটা সেই জায়গা হয়েছে, মসজিদটা সুন্দর। তো আমরা চলে আসছি খাবারের দোকানে, আমরা এই দোকানে খাবো। এটা হচ্ছে বুড়া বুড়ির খাবার হোটেল, হোটেলের নাম। এখানে আমরা খাইছিলাম, তো এবারও খাবো। ভাই খাওয়া দাওয়া কি ডান? আপনারা নামাজ পড়ছেন কই? ও
খিদা লাগছে ওই জম্পেশ। আমরা এই যে এখানে গাড়ি রাখছি, এই যে বিলে আমরা উঠবো নৌকা।
চলেন।
টাকা কিন্তু মামা আমগো কাছে থুয়ে গেলে কিন্তু বিপদে পড়বেন, বুঝেন।
হ্যাঁ, কি বিপদে পড়ব বাবা?
পরে এইটির বেচে দেওয়া লাগবো। কাকা ভালো আছেন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বহুদিন পর আবার দেখা হইলো। বা মেহেদি, আমার ভিডিওর এমন জায়গায় এসে তুমি প্যান্টটা ঠিক করলাম, হ্যাঁ খুব সুন্দর, একবারে চিপা চুপা সব দেখা গেছে। এগুলোই
এই বেটা এটা খুলে হলো নাকি?
কি জোরে জানে টান দেয় ভাই।
ডুব দিস, জল পড়ি আছে,
ডান্ডাওয়ালা জল পড়ি।
এখন আমরা যাচ্ছি গহীন অরণ্যে তালাশ করতে নিংটু বড় ভাইদের সাথে।
এই হায় রে, কয় কি অর্ধনগ্ন।
এই লাভ
পাতা খাবি? এখানে আর একটা খাওয়ানোর ভোজন দিতে পারলে ভালো হতো, কিন্তু পিকনিক করবো পরে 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 এখানে রান্না করে খাবো। তাই না? পরে পরে এটা পাবি তুই।
যে কাকায় পেঁপে নিতেছে।
আমরা পেঁপে নিবো। ঢাকা লয়ে গেলে আম্মা যে খুশি হইতো। আল্লাহ আমাকে চোখ দিছে দুইটা খোলা রাখার জন্য।
আমি তো এতদিন আকাশে দেখছি হলো একটা সূর্য, আজকে দেখলাম দুইটা সূর্য।
আকাশে তুই দেখলি সূর্য দুইটা নেমে এসেছে নিচে রাকিবের বুকে,
সূর্য নেমে এসে রাকিবের বুকে দুটো কালো রূপ ধারণ করেছে।
সূর্য গ্রহণ হয়ে গেছে।
আমাদের বিলে ঘোরাফেরা শেষ, এখন আমরা সবাই বের হচ্ছি। তো আমরা এখন ফার্স্টলি শ্রীনগরের যে আন্ডারপাসটা আছে ওইখানে যাব, ওইখানে গিয়ে চা খাবো। এরপর যে যার যে ডেস্টিনেশন সেখানে রওনা দিব। সো আমরা শ্রীনগরে একটা ব্রেক নিয়েছিলাম, শ্রীনগর যে আন্ডারপাসটা আছে ওইখানে। তো ওইখানে সবাই একটু চা খেয়ে এখন আমরা রওনা দিয়েছি। So this is it. I hope you have liked this video. If you like this video, please do subscribe to my YouTube channel and follow NoobRider. Thank you for watching.